যখন আপনি টাকা পয়সা রেখে মারা যাবেন তখন এগুলো আপনার খাবে লোকে, মানে ওয়ারিস যারা হবে তারা খাবে। আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। ওই জন্য আপনি পোকা থেকে বাঁচার জন্যে, আপনার আত্মাকে সুরক্ষিত করার জন্যে যদি আপনি কবর থেকে বাঁচতে চান তাহলে আপনি নিজের মাল আল্লাহ রাস্তায় দান করে যান। মানুষ যখন মারা যাবে, যারা সম্পদ টাকা পয়সা নিয়ে গম্বে আপনার কিনা অহংকার বশত চলে, একজন ইমাম গেলে নাক নাক ছিটকায়, আপনার ইমাম 10 টাকা চাইতে গেলে নাক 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 ছিটকায়, সে মানে নিজেকে গম্ভীরতা দেখায়, কি তাদেরকে দেব। শুনলেন যে আমার বানানো কথা নয়, এই কোরআনটা আপনি সূরা মুনাফিকুনটা খুলবেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ব্যাপারে কথাকে তুলে ধরেছেন। 500 টাকা। এখানে বাড়ি? কোথায় বাড়ি গো? ও আচ্ছা, বিহার। যাক, বিহার থেকে তাও 500 টাকা পেয়েছি, তো তাও তো পেয়েছি আলহামদুলিল্লাহ। 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলছিলাম মানুষ যখন মারা যাবে তখন ওই মাইয়াত মত, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখন ওই সময় মারা যাবে তখন সে এমন ভাবে কান্না করবে যেই কান্নাটা, যেই চিৎকারটা পৃথিবীর কেউ শুনতে পাবে না, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া এ পৃথিবীর কেউ তার কান্না শুনতে পাবে না। লোকটা খালি কান্না করবে, মাবুদ রে, ইয়া আল্লাহ, ফায়াকুল রাব্বি, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, একটু প্রাণ ভিক্ষা চাই, একটু সময় দাও, একটু আমাকে সময় দাও। লোকটা কানবে, এটা মা দেখতে পাবে না, বাপ দেখতে পাবে না, ভাই দেখতে পাবে না, আদরের বোন দেখতে পাবে না। এই কান্নাটা কেবলমাত্র আল্লাহ দেখতে পাবেন। আর আল্লাহকে বলবেন ফায়াকুল রাব্বি, ইয়া মাবুদ মাওলাজি, আপনার কাছে আমি একটু প্রাণ ভিক্ষা চাই, একটু আপনার হায়াত চাই, একটু সময় চাই। আর এই সময়টা দিলে আমি দুইটা কাজ করব রে আল্লাহ, আমি দুনিয়াতে দুইটা কাজ করব। এই দুইটা কাজ করার পর যদি আমাকে নেন তো কোনো অসুবিধা নাই। কি দুটা কাজ বলছি একটু পরে, কি করবে কি বলো?
কার?
হোসেনের স্ত্রী হোসেনের নামে দান করেছে, মানে স্ত্রী স্বামীর নামে।
হ্যাঁ, 1000 টাকা নাকি? ও মানে স্ত্রী স্বামীর জন্য দিয়েছে, বাস এ হলো ঝামেলা মিটে গেল। হ্যাঁ, হোসেনের স্ত্রী হোসেনের জন্য দিয়েছে, বাহ কত স্বামী ভালোবাসা গো। ওরকম নেই মা বোন, স্বামীর জন্য দেন না? বলেন 500 টাকা স্বামীর সংসার যেন উন্নতি হয়, স্বামী যেন রোজগার করতে পারে, আল্লাহ যেন বরকত দান করে, এই জন্য দেখেন আপনার আঁচল থেকে 500 টাকা উঠবে না। এই বাবজি দিয়েছেন 500 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই। আচ্ছা আপনাদেরকে চাষ হয় না, ভুট্টাগুলো দেন না গো, ভুট্টাগুলো লিখান, 500 টাকা করে দেন, ভুট্টাগুলো 1 কুইন্টাল করে লিখান।
5 বস্তা সিমেন্ট করেন,
5 বস্তা সিমেন্ট আর 500 টাকা, সুবহানাল্লাহ। এই লেখেন তো, কি নাম গো, নাম বলে দেন, জানে তো, লেখেন 5 বস্তা সিমেন্ট আর 500 টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন দিয়েছেন হোসেনের স্ত্রী, হোসেন তার স্বামীর জন্য 500, আপনার 1000 টাকা নাকি, 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দান কেলা তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন 200 টাকা। মাইকের অবস্থা কি হলো জি?
মাইকের অবস্থা বলে উপর কোনো করে দেয়।
ও আগে সাউন্ডটা যে ভালো ছিল, কি করলে? আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাদিন ফুরাই।
250 টাকা 250।